ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানিয়ে নেওয়া যায়, সেটা যদি একবার না বানিয়ে খান তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে ফেলে দেওয়া জিনিস দিয়ে যে একটা এত স্বাদের রেসিপি বানিয়ে নেব, সেটা যদি পুরো ভিডিওটা আপনারা না দেখেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। আজ বানিয়ে নিচ্ছি ঝিঙের খোসা বাটা। প্রায় সময় কিন্তু ঝিঙে রান্না করে আমরা খোসাটা ফেলে দিই, সেই খোসা ফেলে না দিয়ে যে এত সুন্দর একটা ভর্তা বানানো যায় সেটা কিন্তু একবার বানিয়ে না খেলে আপনারা বুঝতে পারবেন না। যখন আমরা ঝিঙে দিয়ে কোনো সবজি বানাই তখন কিন্তু ঝিঙের খোসাগুলোকে ঠিক এইভাবে কেটে আমরা ফেলে দিই। এই খোসাটা ফেলে না দিয়ে এই খোসাটা দিয়ে যে এত সুন্দর একটা বাটা বা ভর্তা তৈরি হয় সেটাই আজ আমি বানিয়ে আপনাদের সাথে share করছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি jhinger khosa bata বা ভর্তা। প্রথমে আমি খোসাগুলোকে ভালো মতন ধুয়ে নিয়েছি। এরপরে আবার কিছুটা জল আর অল্প একটু দিয়ে দিলাম নুন। এখানে আমি হাফ টেবিল চামচ দিয়ে দিয়েছি নুন। দিয়ে নুন জলের মধ্যে আমি আধা ঘন্টা ঝিঙের খোসাটাকে ভিজিয়ে রেখে দেব। আধা ঘন্টা আমি নুনের জলে ভিজিয়ে রেখেছিলাম। আধা ঘন্টা পর ভালো মতন কচলে কচলে এইভাবে ঝিঙের খোসাগুলোকে ধুয়ে নেব। এরপরে 2 থেকে 3 বার আবার ফ্রেশ জলে আমি খোসাগুলো ধুয়ে নেব। একেবারে ফ্রেশ জলে ভালো মতন আমি খোসাগুলোকে ধুয়ে নিয়েছি। যেহেতু পেস্টিসাইড ব্যবহার করা হয় সেই জন্যে কিন্তু বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 6-7 কোয়া রসুন, আর দিয়ে দিচ্ছি এখানে আমি একটা ছোট সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1.5 থেকে 2 ইঞ্চি আদা, দুটো দিয়ে দিলাম পাকা লঙ্কা। দিয়ে হালকা এগুলোকে আমি ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনটা একটু ভাজা হচ্ছে। পেঁয়াজ রসুনের কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এখন একটু সাইড করে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কালো জিরে। আমি কিন্তু কালো জিরেটা আগে দিইনি, কারণ পেঁয়াজ আর রসুন ভাজা হতে হতে কিন্তু কালো জিরেটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে ভর্তার টেস্টটাই নষ্ট হয়ে যাবে।
যে কোনো বাটা বা ভর্তাতে যদি একটু কালো জিরে দেওয়া যায় তাহলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। পেঁয়াজ, আদা, রসুন আমার কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি বেশ ভালো করে ধুয়ে নেওয়া ঝিঙের খোসা। দিয়ে এবার খোসাগুলোকেও আমি একসাথে ভেজে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এবার বেশ ভালো করে ঝিঙের খোসাটাকে আমি পেঁয়াজ, রসুন, আদার সাথে ভেজে নেব। ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে যদি এরকম একটা ভর্তা থাকে তাহলে কিন্তু বেশ খেতে ভালোই লাগে। প্রায় 2 থেকে 2.5 মিনিট পেঁয়াজ রসুনের সাথে ঝিঙের খোসাগুলো ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি এখানে হাফ টেবিল চামচের একটু কম দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিলাম কোয়ার্টার টেবিল চামচ হলুদ। আর কিন্তু কিচ্ছু এতে লাগবে না। এবার নুন হলুদের সাথে খুব ভালো মতন ঝিঙের খোসা, আদা, রসুন, পেঁয়াজকে ভেজে নেব। দেখুন খোসাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নেব। গ্যাসের ফ্লেম অফ করে একটা প্লেটে আমি এটা বিছিয়ে রেখেছি। একটু ঠান্ডা হয়ে গেলে আমি শিলে বেটে নেব। ঠান্ডা করে নিয়েছি, এখন আমি এটাকে বেটে নেব। ঝালটা কিন্তু আমি এখানে দুটো লঙ্কা দিয়েছি, আপনারা যেরকম খাবেন সেই হিসাবে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। অনেকে কিন্তু ভর্তাতে বেশি ঝাল পছন্দ করেন, তারা সেই হিসাব মতো লঙ্কাটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। 2 থেকে 3 বার আমি ঘুরিয়ে একদম মসৃণ করে বেটে নেব। আমি এটা শিলেই বেটে নিচ্ছি। যে কোনো বাটা বা ভর্তা কিন্তু শিলে বাটলেই বেশি টেস্ট হয়। আপনারা কিন্তু চাইলে এটা মিক্সিতেও বেটে নিতে পারেন। পুরো বাটাটা তো আর দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। পুরো বাটাটা কমপ্লিট করে আমি ফিরে আসছি। ঠিক এরকম মসৃণ করে কিন্তু বেটে নিতে হবে। দেখুন পুরো বাটাটা আমার কমপ্লিট হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিয়েছি। উপর থেকে এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। যে কোনো বাটা বা ভর্তাতে যদি একটু সর্ষের তেল দেওয়া যায় তাহলে কিন্তু বেশ টেস্ট হয়। আমার আজকের রেসিপি ঝিঙের খোসা বাটা বা ভর্তা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।